আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবারও একটা নতুন কাজে আইছি আজকে। এটা হলো ছয় ইঞ্চি ড্রেন পাইপ, যেটা মোটরের ড্রেন ব্যবহার করা হয় সেই ছয় ইঞ্চি ড্রেন পাইপ। আমরা প্রথমে সুতো দিয়ে দাগ দিয়ে নিছি, তারপর এখন ফুটতেছি। এই লাইনটা হলো পুরো চারশো ফিট আছে, এটা আমরা ছয়জন আছি, সম্ভবত আমাদেরকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা এরকম লাগবে। ছয়জন আছে আজকে। চারশো ফিট খোঁড়া, ফিটিং করা এবং সব কিছু ক্লিয়ার। এ দেখেন আমরা পাইপের মাঝখানে যেহেতু আজকে এখানে পয়েন্ট ছোঁয়া ছিল না, নতুন লাইন নেবে, এই জন্য আমরা এখানে মাঝখানে কেটে দিছি।
হুম,
মাঝখানে কেটে দেওয়ার পর দেখেন কীরকম প্রচণ্ড পানির স্পিড এখানে দুই দিক থেকে বেরাচ্ছে।
পানিটা দেখছেন? এ মডা জুড়ি দেওয়া আছে নাকি?
এটা পানি, যেটা পানি পাইপে এক্সট্রা ছিল সেই পানিটা বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা এরপরে আপনাদেরকে ইয়া দেখাবো। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যাও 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 যাও।
দেখেন ফিটিং দেওয়ার পর আমরা ফিটিং দিচ্ছি এই যে এইভাবে দিয়ে এটি আমরা ভাঁজটা একটু রাউন্ড করে দিছি, যাতে পানির মাইট টান কম হয় বা প্রেশার ঠিকই থাকে, এই জন্য ভাঁজ করে দিছি। আমাদের পাইপ ফিটিং শেষ, আমরা এখন এটা মাটি দিয়ে মন্দাই দেবো বা ভরাট করে দেবো বা পূরণ করে দেবো, যেটাই বলেন। এ দেখেন আমাদের পাইপ ফিটিং, আমরা এই প্রান্ত থেকে ভরাট করে দিয়ে যাব। এর সাইডের যে পাইপটা দেখছেন এটা হলো গ্যাস পাইপ। যখন পানির মুখটা এখানে বন্ধ করে দেবেন তখন তো একটা পানির প্রেশার হবে, সেটা বন্ধ করার জন্য, চাপটা তোলার জন্য এই কাজটা করা, যাতে পানির প্রেশারটা উপর দিকে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। আর যদি আমাদের এইরকম ভিডিও চান আরও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেখতে চান আরও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
খালি ভাত খাইস, দাঁড়িয়ে কাম করিস না।